পবিত্র কালিমা শরীফ ও আজানের বাক্য পরিবর্তন, মহাগ্রন্থ আল কোরআনকে ভোজপাতা আখ্যায়িত এবং নিজেকে ইমাম মাহদী দাবি করা রাজবাড়ীর গোয়ালন্দের আলোচিত পীর নুরাল পাগলকে কাবার আদলে বারো ফুট উঁচু স্থানে কবর দেওয়ায় ফুঁসে উঠেছে তৌহিদি জনতা এবং ইমান আকিদা রক্ষা কমিটি। তাদের অভিযোগ, পবিত্র কাবা শরীফের আদলে তৈরি করা এই কবর ইসলামী শরীয়তের পরিপন্থী এবং এটি ধর্মীয় অনুভূতিতে আঘাত সৃষ্টি করে।
তথাকথিত ভণ্ড ইমাম মেহেদির দাবিদার আবির্ভাব হয়েছে আশির দশক থেকে। সে নিজেকে ইমাম মেহেদি দাবি করে, কিন্তু তার এমন কিছু কার্যকলাপ আছে যেগুলো ইমান বিধ্বংসী, যেটা মুসলমানদের কোরআনের উপর আঘাত আসে, ইমানের উপরে আঘাত আসে, আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্বের উপর আঘাত আসে, রসুলের উপর আঘাত আসে, যেটা খুবই ভয়াবহ অবস্থা, যেটা একজন সাধারণ মুসলমান হিসেবেও এটা সহ্য করা সম্ভব নয় যদি তার মধ্যে কোনো ইমান থাকে। যেমন আমরা তার কিছু ইমান বহির্ভূত যে বিষয়গুলো উল্লেখ করতে পারি। প্রথমত যে তার মৃত্যুর পরে তার কবরটাকে বারো ফিট উঁচু বেদি করে সেখানে খ্রিস্ট ধর্মের নাম সে মুসলমান, কিন্তু কবরটা দেওয়া হয়েছে খ্রিস্ট ধর্মের অনুযায়ী, অর্থাৎ বারো ফিট উঁচু করে, যেটা কুরআন সুন্নাহ বহির্ভূত কবর দেওয়া হয়েছে। সে বেঁচে থাকা অবস্থায় কলেমা বিকৃত করেছে, এখনও তার অনুসারীরা কলেমা বিকৃত করে থাকে। তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম মেহেদি রাসূলুল্লাহ, বলে নাউজুবিল্লাহ। হ্যাঁ, এ বলতো। আজানের বাক্য পরিবর্তন করে সে নিজে প্রবর্তিত আজান প্রচার করত করতো। সে আজানে বলতো আশহাদু আন্না ইমাম মেহেদি রাসূলুল্লাহ, হ্যাঁ বলতো। চতুর্থ নম্বর হলো মহাগ্রন্থ আল কোরআনকে সে বলতো ভোজ পাতা, এবং মহাগ্রন্থ আল কোরআন সে অবমাননা করেছে। তার প্রমাণ আজকে গোয়ালন্দ বিএনপি সভাপতি তিনি নিজে বক্তব্য রেখেছেন আমাদের সামনে। বর্তমান যিনি আবুল কাশেম সাহেব আছেন, তিনি বললেন যে আমি একদিন তার দরবারে গেলাম, সে কোরআন হাতে নিয়ে বলল কোরআন তো ভোজ পাতা, এই বলে কোরআনকে সে ছুঁড়ে নিক্ষেপ করে দিল, সে পায়ের তলে পদদলিত করলো সে। এই জন্য তখন সে বলল যে আমি ওর পরের থেকে আমি তার দরবার থেকে বের হয়ে আসছি, আর যাই নাই। যা হোক, সে বললো তারপর তো আমি আন্দোলন করেছি। উনিও নিজে এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। এরপরে নিজে ইমাম মেহেদী দাবি করত, কিন্তু তার অনুসারীরা নামাজ পড়ে না, এবং যারাও বা নামাজ পড়ে পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে, অনেকে আছে। তার দরবারের দরুদ শরীফ পড়ে আবার রসুলের উপরে, এবং তার তার দরবারে দরুদ শরীফকে বিকৃত করে এই ইমাম মেহেদি, তথাকথিত ভণ্ড ইমাম মেহেদি, তার নামে দরুদ পড়া হতো।
ইতোমধ্যে তৌহিদি জনতার চাপে কাবা শরীফের আদলে করা নুরাল পাগলের কবর স্থানটির কালো রং পরিবর্তন করে নীল রং করা হয়েছে। তবে বারো ফুট উঁচু থেকে তার কবর এখনও নিচে নামানো হয়নি। এ নিয়ে তৌহিদি জনতার মধ্যে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। আগামী চার সেপ্টেম্বরের মধ্যে এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত না এলে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন তৌহিদি জনতা।
অনেক ইসলাম বহির্ভূত কুরআন সুন্নাহ সরাসরি আঘাত, আকীদার আঘাত লাগে, এই ধরনের অনেক কার্যকলাপ করে সে দিয়েছে। এবং আমরা দেখলাম, আমরা সরজমিনে গিয়েছিলাম, দেখলাম যে তার কবরটা দক্ষিণ দিকে মুখ দিয়ে, আমরা সাধারণত কবর দিই ইসলামের রীতি অনুযায়ী উত্তরে মাথা, দক্ষিণে পা, কেবলার দিকে মুখ করে করে আমরা কবর দিয়ে থাকি, কিন্তু তার কবরটা দেওয়া হয়েছে দক্ষিণে মাথা দিয়ে, উত্তরে পা দিয়ে, এইভাবে কবর দেওয়া হয়েছে। আমরা এইভাবে তার দরবারে ভণ্ডামির কোনো শেষ নাই।
এ নিয়ে জেলা ও উপজেলা এবং পুলিশ প্রশাসন কবরটি পরিদর্শন করে সমস্যা নিরসনে উভয় পক্ষের সাথে কয়েক দফা আলোচনা করেছেন।
আমরা জানেন যে আমরা যখন নাকি পুরা ই সহ গোয়ালন্দ সহ সারা জেলায় এর ই ছড়িয়ে পড়ল কার্যকলাপ, তখন তৌহিদি জনতা তারা ফুঁসে উঠেছে, একটা বিস্ফোরণ ঘটে যাবে এই অবস্থা অনুভব করেই আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয় সহ উপরে কর্মকর্তারা আমাদের যারা ইসলামিক রাজনীতিবিদ এবং সুশীল সমাজ এবং যারা ইমাম কমিটির নেতৃ, জেলা ইমাম কমিটির নেতৃবৃন্দ এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দকে তারা ডেকে আমাদের সাথে পরামর্শ করলেন। আমরা তাদের সামনে তিনটা বৈঠক করেছি।
সর্বশেষ নুরাল পাগলের আস্তানায় অনৈতিক কার্যকলাপের প্রতিবাদে তিন সেপ্টেম্বর সকালে রাজবাড়ী প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন জেলা ইমান আকিদা রক্ষা কমিটি। সংবাদ সম্মেলনে আগামী চার সেপ্টেম্বরের মধ্যে বারো ফুট উঁচু হতে নুরাল পাগলের কবর সমতলে এবং কবরস্থানে দাফন করার দাবি জানানো হয়। অন্যথায় কাবা শরীফের আদলে গড়া কবর সহ নুরাল পাগলের আস্তানা ভেঙে গুঁড়িয়ে দেওয়ার ঘোষণা দেওয়া হয়।
পবিত্র কাবার রঙে রং করা হয়েছে এবং আমাদের ধারণা যে তারা অতি সত্বর তারা প্ল্যান নিয়েছিল। বাহিরেও আমি আরও বলি আপনাদেরকে, বাহিরে আমরা নিজ সরজমিনে গিয়েছি, বাইরে যে লাইটগুলো দিয়েছে কাবার বাহিরে হাতিমে কাবা আছে একটা, সেখানে যেভাবে লাইটগুলো স্থাপন করা হয়েছে এখানেও সেগুলো স্থাপন করা হয়েছে। আমরা ধারণা করছি যে তারা মৃত্যুর পরে ওই মৃত্যু হয়ে গিয়েছে, এখন তার যে তার অনুসারী যারা আছে এখানে তারা কাবার মতো তোয়াফ করবে, আর তোয়াফ করে তারা বলবে যে বাইতুল্লাহ আর যেতে হবে না, এখানেই এই ভণ্ড নুরুর দরবারে তওবা তোয়াফ করলেই হজ আদায় হয়ে যাবে এবং তারা এখান থেকে অর্থ আদায় করবে। এই পরিকল্পনা করেই তারা কাবার আদলে কবর দিয়েছে, কাবার রঙে রঙিন করেছে, কাবার মতো বর্ডার করেছে, হুবহু কাবার আদলেই তারা কবরটা করেছে।